আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। পূজার আগে ঢাকায় বড় সমাবেশ থেকে আলটিমেটাম, বিএনপি স্থায়ী কমিটির বৈঠক। এরপর জানিয়ে দেব মুক্তি পরের কথা, খালেদা জিয়াকে বাঁচতে দিবেন কিনা সেটা বলুন। এদিকে পদত্যাগ করুন, নইলে জনগণও স্যাংশন দেবে বলছে টুকু। আরও জানিয়ে দেব শেখ হাসিনা আওয়ামী লীগকে ধ্বংস করে বিএনপিকে পরিণত করেছেন বলছে খসরু। এদিকে ভারতের সাথে আপোষ হয়ে গেছে বলছে ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দিব পুলিশের অনুমতি মেলেনি, তবু কাজের দেউড়িতে সমাবেশ করতে চায় বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিএনপি স্থায়ী কমিটির বৈঠক, পূজার আগে ঢাকায় বড় সমাবেশ থেকে আলটিমেটাম। চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে বিএনপি। দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিলের আগেই সরকারকে আলটিমেটাম দিয়ে শেষ ধাপের কর্মসূচিতে নামবে দলটি। ২০ অক্টোবর থেকে শুরু হতে যাওয়া শারদীয় দুর্গাপূজার দু একদিন আগে ঢাকায় বড় সমাবেশ থেকে এই আলটিমেটাম দেওয়া হবে। দুর্গাপূজা শেষ হওয়া পর্যন্ত এই আলটিমেটাম চলতে পারে। দাবি না মানলে পূজার পর থেকে লাগাতার আন্দোলনে যাবে বিএনপি, যা নভেম্বরের তফসিল ঘোষণার আগ পর্যন্ত চলবে। ইতিমধ্যে তৃণমূল নেতাকর্মীদের চূড়ান্ত ধাপের আন্দোলন সফলের জন্য প্রস্তুতি নেওয়ার বার্তা দেওয়া হয়েছে। তবে ২০ থেকে ২৪ অক্টোবর পর্যন্ত দুর্গাপূজার সময় বড় কোনো কর্মসূচি রাখবে না দলটি। সোমবার জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এ নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়। বৈঠক সূত্রে জানা গেছে, এরই মধ্যে ঢাকায় যুব ও ছাত্র কনভেনশন, প্রধান নির্বাচন কমিশনার ও পুলিশ মহাপরিদর্শক বরাবর স্মারকলিপির কর্মসূচিও রয়েছে। সরকারকে আলটিমেটাম দেওয়ার আগে চলতি মাসে পর্যায়ক্রমে এসব কর্মসূচি বাস্তবায়ন করা হবে। তবে এই সময়ের মধ্যে ফাঁকে ফাঁকে বিক্ষোভ ও সমাবেশের কর্মসূচিও চলতে থাকবে। এক দফা দাবিতে ১৯ সেপ্টেম্বর শুরু হওয়া চূড়ান্ত আন্দোলনের প্রথম ধাপে এখন পর্যন্ত রোডমার্চ ও সমাবেশ কর্মসূচি পালন করছে বিএনপি। বৃহস্পতিবার চট্টগ্রাম অঞ্চলের রোডমার্চের মধ্য দিয়ে এ পর্যায়ের কর্মসূচি শেষ হবে। এরই মধ্যে রাজধানী ও এর আশেপাশের জেলায় ৮টি সমাবেশ হয়েছে, রোডমার্চ হয়েছে ৪টি। এছাড়া ঢাকায় মহিলা সমাবেশ, শ্রমিক কনভেনশন ও কৃষক সমাবেশ হয়েছে। আজ ঢাকায় পেশাজীবী কনভেনশন হবে। সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে ১২ জুলাই আন্দোলন শুরু করে বিএনপি। জানা গেছে, চট্টগ্রাম অঞ্চলে কাল অনুষ্ঠেয় বিএনপি রোড মার্চ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করা হতে পারে, অথবা প্রথম ধাপের কর্মসূচি শেষে ঢাকায় সংবাদ সম্মেলন করেও ঘোষণা করা হতে পারে আন্দোলনের চূড়ান্ত ধাপের আংশিক কর্মসূচি। এর আগে গত কয়েকদিনে সরকার বিরোধী আন্দোলনের কর্মপরিকল্পনা নিয়ে যুগপথের শরিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করে বিএনপি। তাদের দেওয়া বিভিন্ন প্রস্তাব সমন্বয় করে চূড়ান্ত আন্দোলন পরিকল্পনা প্রণয়ন করে দলটি। স্থায়ী কমিটির এক নেতা জানান, প্রথম ধাপের কর্মসূচি শেষে ৭ অক্টোবর থেকে চূড়ান্ত ধাপের আন্দোলন শুরু হতে পারে। ১৮ অক্টোবরের দিকে সরকারকে পদত্যাগে আলটিমেটাম দেওয়ার আগ পর্যন্ত ঢাকার পাশাপাশি ঢাকার বাইরেও কিছু কর্মসূচি হতে পারে। তবে আলটিমেটাম শেষে কর্মসূচি হবে ঢাকা কেন্দ্রিক।
মুক্তি পরের কথা, খালেদা জিয়াকে বাঁচতে দিবেন কিনা সেটা বলুন। জাতীয় সমাজতান্ত্রিক দল সভাপতি আসম আব্দুর রব প্রশ্ন রেখে বলেন, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিবেন কিনা সেটা পরের কথা, আগে তাকে বাঁচতে দিবেন কিনা সেটা বলুন। তাকে হাসপাতালে দেখে মনে হয়নি তিনি বেঁচে আছেন, এমন মন্তব্য করেন আসম আব্দুর রব। মঙ্গলবার এসব বলেন তিনি। তিনি বলেন, খালেদা জিয়ার 10 বছরের সাজা হয়েছিল, জার্মানিতে চিকিৎসার জন্য পাঠানো হয়। সাজা মুক্তি এসব কোনো কথা না, আগে তাকে বাঁচাতে দিন। আসম আব্দুর রব আরও বলেন, রাষ্ট্রপতি প্রয়োজনে তাকে দেখতে যাক, তার চিকিৎসা দরকার আছে কিনা দেখুক। পদত্যাগ করুন, নইলে জনগণও স্যাংশন দেবে বলছে টুকু। আওয়ামী লীগ সরকারের উদ্দেশ্যে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, আপনাদের সময় শেষ, দেশ বিদেশে ধর্ণা দিয়ে লাভ হবে না, অবিলম্বে পদত্যাগ করুন, নইলে বাংলাদেশের জনগণও আপনাদের স্যাংশন দিবে, তখন ঘরেও থাকতে পারবেন না, বাইরেও পালাতে পারবেন না। আজ সোমবার রাজবাড়ীর বসন্তপুর ইউনিয়ন বাজার মাঠে বিএনপির রোডমার্চের পথসভায় তিনি এসব কথা বলেন। সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, নতুন নির্বাচন কমিশন গঠন ও খালেদা জিয়ার মুক্তির এক দফা দাবিতে রাজবাড়ীর গোয়ালন্দ মোড় থেকে শরীয়তপুর পর্যন্ত এই রোডমার্চ হয়। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, ভিসা নিষেধাজ্ঞায় ভয় পেয়ে বাড়িতে বাড়িতে কান্নাকাটি চলছে, আর বাইরে গিয়ে মাইকের সামনে চাপাবাজি করে বলছেন এসব স্যাংশন আমরা পরোয়া করি না। তিনি বলেন, এই অনির্বাচিত সরকার আগামী নির্বাচনেও ভোট ডাকাতি করতে চায়, সেজন্য দেশে বিদেশে তদবির করে বেড়াচ্ছে। আমাদের সবাইকে রাজপথে ঐক্যবদ্ধ হয়ে এই ভোট ডাকাত সরকারকে প্রতিরোধ করতে হবে। আওয়ামী লীগ সরকারের বিদায়ের সময় ঘনিয়ে এসেছে দাবি করে যুবদল সভাপতি বলেন, কোন স্বৈরাচার সরকার স্বেচ্ছায় ক্ষমতা ছাড়ে না, তাদের পরিণতি হয় ভয়াবহ। এক দফা আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকারের পতন হবে এবং সব গুম খুনের বিচার এই বাংলার মাটিতেই হবে। টুকু বলেন, দেশে গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হলে, মানুষের স্বাধীনতা ফিরিয়ে আনতে হলে প্রথমে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করতে হবে, বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। এছাড়া দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। আমাদের সবাইকে আরো ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আসতে হবে। ঘরে বসে থাকলে চলবে না, এখন বাইরে বের হওয়ার সময়, রাস্তা নামার সময়। বাংলাদেশের সবাই পরিবর্তন চায়। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার দাবি জানিয়ে তিনি বলেন, দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে তাদের মাঝে ফিরে পেতে চায়, তাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। যুবদল সভাপতি বলেন, জনগণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তারা আর এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। বিজয় আমাদের সুনিশ্চিত। শেখ হাসিনা আওয়ামী লীগকে ধ্বংস করে বিএনপিকে পরিণত করেছেন বলছে খসরু। আওয়ামী লীগ সহজে ক্ষমতা হস্তান্তর করবে না উল্লেখ করে রাজপথে নেমে সরকারের পতনের কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মঙ্গলবার বিএনপির ফরিদপুর বিভাগীয় রোডমার্চে মাদারীপুর মোস্তফাপুর মোড়ে পথসভায় তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, শেখ হাসিনা দুটি ভালো কাজ করেছেন। এক, আওয়ামী লীগকে তিনি ধ্বংস করে দিয়েছেন, আর দুই, বিএনপিকে শক্তিশালী ও পরিণত দলে রূপান্তর করে দিয়েছেন। এ সময় ফরিদপুরের মানুষের প্রশংসা করে তিনি বলেন, সবার একটা ধারণা আছে ফরিদপুর অঞ্চল নৌকা অধিষ্ঠিত, কিন্তু আজকে সেই ধারণা পাল্টে গেছে। সুষ্ঠু নির্বাচন হলে এই ডিভিশনে নৌকার আর কোনো ভরসা নেই। তিনি বলেন, মানিকগঞ্জ থেকে ফেরি পার হয়ে ফরিদপুর পর্যন্ত যখন এলাম এবং এখানে আসা পর্যন্ত আমাদের বিপরীতগামী যত যানবাহন ছিল, যাদের সঙ্গে আমাদের দেখা হয়েছে, এমন একটি গাড়িও পেলাম না যারা আমাদের হাত নাড়িয়ে স্বাগত জানায়নি। সারা দেশের মতো এই অঞ্চলও খালেদা জিয়ার, তারেক রহমানের এবং ধানের শীষের আজকে আপনাদের এই জনসমাগম একটি কারণেই, এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় দেওয়ার জন্য। আমির খসরু বলেন, আওয়ামী লীগ 2014-2018 সালের নির্বাচনের নামে যা দেখিয়েছে, আমি এর নাম দিয়েছি ভোট চুরির প্রকল্প। নির্বাচনে জিততে এই ভোট চুরির প্রকল্পই তাদের একমাত্র ভরসা। ভারতের সাথে আপোষ হয়ে গেছে বলছে ওবায়দুল কাদের। ভারতের সাথে আপোষ হয়ে গেছে বলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার সাভারের আমিন বাজারের ট্রাক স্ট্যান্ড মাঠে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত শান্তি ও উন্নয়ন সমাবেশে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ঢাকার সাথে দিল্লির আপোষ হয়ে গেছে। দিল্লির যেমন Bangladesh এর দরকার, আবার Bangladesh এরও দিল্লিকে প্রয়োজন রয়েছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আগামী মাসে সেমিফাইনাল, জানুয়ারিতে ফাইনাল, বিএনপি খেলায় ফাউল করছে বলে মন্তব্য তার। তিনি বলেন, সরকার ভিসা নীতির পরোয়া করে না, নিষেধাজ্ঞার ধমকি ধামকি শেষ। কাদের বলেন, মির্জা ফখরুলের গলা নরম হয়ে গেছে, মানুষ বুঝে গেছে বিএনপির লাফালাফিতে কোনো লাভ হবে না। বিএনপি ক্ষমতায় আসলে আবার চুরি করবে, গণতন্ত্র গিলে খাবে, বিদ্যুৎ গিলে খাবে, মুক্তিযুদ্ধকে গিলে খাবে। বিএনপির মতো হাঁটু ভাঙ্গা দল, কোমর ভাঙ্গা দল ফাইনাল খেলতে পারবে না বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। পুলিশের অনুমতি মেলেনি, তবু কাজীর দেউড়িতে সমাবেশ করতে চায় বিএনপি। চট্টগ্রাম নগরের কাজীর দেউড়িতে আগামীকাল বৃহস্পতিবার রোডমার্চ পরবর্তী সমাবেশের অনুমতি পায়নি বিএনপি। দলের নেতা কর্মীরা গতকাল মঙ্গলবার রাত পর্যন্ত এ বিষয়ে পুলিশের অনুমতি পাননি বলে জানান। তবে বিএনপির নেতারা বলছেন, যে কোনো মূল্যেই তারা সেখানে সমাবেশ করবেন। রোডমার্চ পরবর্তী সমাবেশ আগামীকাল বিকেলে নগরের কাজীর দেউড়িতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেখানে সমাবেশ করার জন্য গত রোববার চট্টগ্রাম নগর বিএনপির পক্ষ থেকে অনুমতি চেয়ে নগর পুলিশের কাছে আবেদন করা হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। প্রধান বক্তা থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গত ১৯ সেপ্টেম্বর শুরু হওয়া ১৫ দিনের রোডমার্চ কর্মসূচি চট্টগ্রাম দিয়ে শেষ হবে আগামীকাল।